ফের মালদায় টার্গেট তৃণমূল নেতা। দাপুটে জেলা পরিষদ সদস্যকে শুটআউটের ব্লুপ্রিন্ট, খুনের জন্য চক্রান্ত। চক্রান্তে সামিল বিহারের দাগি অপরাধীরা। শার্প শুটার পাঠিয়ে বাড়ির সামনে রেকি। সূত্র মারফত সেই চক্রান্তের খবর পেয়ে পুলিশের কাছে অভিযোগ দেয় তৃণমূল নেতার। আতঙ্কে পরিবার, নেপথ্যে গোষ্ঠীর দ্বন্দ্ব, অভিযোগ বিরোধীদের। দ্বন্দ্ব মানতে নারাজ তৃণমূল। অভিযোগ সামনে আসতে শোরগোল রাজনৈতিক মহলে। মালদার হরিশ্চন্দ্রপুরের দাপুটে তৃণমূল নেতা বুলবুল খান, জেলা পরিষদের সদস্য রয়েছেন তিনি। এলাকায় অত্যন্ত প্রভাবশালী। বুলবুলের অভিযোগ, তাকে খুনের জন্য বিহারের কিছু most wanted criminal চক্রান্ত করছে। ভাড়া করা হয়েছে শার্প শুটার। সুলতাননগরে বাড়ির সামনে পাঠানো হয়েছে রেকি করতে। কিছু সূত্রের মাধ্যমে তিনি সেটা জানতে পেরেছেন, তারপরে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। ইমেল মারফত জানিয়েছেন মালদার পুলিশ সুপারকে। কিন্তু প্রশ্ন উঠেছে, যদি অভিযোগ সত্যি হয়, তবে দাপুটে এই নেতাকে কারা খুনের চক্রান্ত করছে, কেনই বা চক্রান্ত করছে? এই নিয়ে ক্যামেরার সামনে স্পষ্ট বলতে চাননি ওই নেতা। তবে এর পেছনে দলের একাংশের যোগের কথা তিনি সম্পূর্ণ উড়িয়ে দেননি। চলতি বছরের শুরুতেই মালদা শহরে খুন হয়েছিলেন তৃণমূলের কাউন্সিলর দুলাল সরকার। সেই ঘটনায় গ্রেপ্তার হয়েছে ইংরেজবাজার শহর তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি। আবার সম্প্রতি মানিকচকে তৃণমূল কর্মী খুনে গ্রেপ্তার হয়েছে তৃণমূলের পঞ্চায়েত সদস্য। হরিশ্চন্দ্রপুরেও মন্ত্রী তাজমুলের সঙ্গে ইদানিংকালে বারবার বুলবুল খানের সংঘাত প্রকাশ্যে এসেছে। এই ঘটনাগুলোকে হাতিয়ার করে বিরোধীদের অভিযোগ, এটা টিকিট নিয়ে গোষ্ঠীর দ্বন্দ্ব। যেখানে তৃণমূল নেতারাই নিজেরা নিরাপদ না, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কারা কিভাবে দেবে? প্রশ্ন তুলেছে বিরোধীরা।
এই যে নিরাপত্তাহীনতার কথা বলছে, তার মানে আমরা যেটা বলে এসেছি এটা আজকে প্রমাণিত হচ্ছে যে শাসক দলের লোককে বলতে হচ্ছে। এর পেছনে কারা আছে? প্রথমে বমের কিনারাটা উদ্ধার করুক। আমি মনে করি বমের কিনারাটা উদ্ধার হলে আসল ক্রিমিনাল উদ্ধার হয়ে যাবে। বাবলা সরকার খুন হয়েছিল, এ তো প্রমাণিত। নিজের দলের লোকেদের কোন্দল, টিএমসির লোকেরা যে খুন হবে না বলা যাবে না, খুন তো হচ্ছে, নিজেরা নিজেদেরকে করছে। বিরোধীরা তো হচ্ছে, মারছে, ধরছে, কেসে মিথ্যা মামলায় দেওয়া হচ্ছে। আর বোম তো পুলিশ কুড়িয়ে এনেছে, বোমের সূত্র থেকে এর সূত্র এসেছে। বোমের তথ্যটা তুলুক, কে এ ঘটনাটা করেছে, সত্যটা প্রকাশ হয়ে যাবে। তৃণমূল পার্টি দেখছে যার কাছে মোটা টাকা আছে সেই টিকিট পাবে। ও ময়দানে খাটাখাটি নাই, কারণ এরা যে জানে কি যে টিকিট দিলেই পুলিশকে মদত দিয়ে আমরা জিতবো আর কি। আর বলতে আমার দ্বিধা নেই, মালদা জেলা বললে শুধু ভুল হবে। মনে আছে বাবলা সরকার যখন খুন হয় তখন মুখ্যমন্ত্রী মালদার পুলিশ প্রশাসন সম্পর্কে, ইভেন এসপি সম্পর্কে কি কমিটমেন্ট করেছিলেন, মিডিয়ার লোকরা ভালো করে জানে। তাহলে সেই এসপি আজও তো মালদায় আছে, তার মানে ওই সময় তো মনে হয় ঠিক কাজ করছিলেন না, এখন ওনাকে হয়তো বলেছে যে আমি যে হুকুম করবো তাই কাজটা করা হবে। তো তৃণমূল পার্টিতে যে টাকা বেশি দিবে সে টিকিটটা পাবে, সে এমএলএ হোক, এমপি হোক, কোনো গল্পটা নাই। সাধারণ মানুষকে নিরাপত্তা হীনছে পুলিশের কারণে।
পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে, যারা কংগ্রেস করছে তাদেরকে থ্রেট করো, কংগ্রেস করছে মিথ্যা মামলায় দাও, দিয়ে যেন এদের পার্টিতে আসে। এখন এদের মধ্যে এক জায়গাতে বসে চেয়ার হচ্ছে একটা, দাবিদার হচ্ছে একাধিক। এখন সবাই বলছে হামসে জিগর কোই নেই, হামসে জিগার কোই নেই, আমার চেয়ে কে শের আছে, ম্যান পাওয়ার যার বেশি সে বলছে আমি আছি। কার কত টাকা আছে, কার কত ম্যান পাওয়ার আছে নিয়ে গোষ্ঠীদ্বন্দ্বের কাছে, শুটার কার কাছে, কিলারের কাছে যেতেও পারে। পুলিশ সেটা তদন্ত করে দেখুক এর পিছনে বিহাইন্ড কি আছে।
যদিও দ্বন্দ্বের বিষয় মানতে নারাজ জেলা তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, বিজেপি শাসিত বিহার থেকে পাঠানো হচ্ছে জেলাকে অশান্ত করার জন্য।
জেলা পরিষদ সদস্যকে একটা খুনের পরিকল্পনা চলছে, শুটার দিয়ে খুন করার একটা পরিকল্পনা চলছে, এমনটাই অভিযোগ করেছে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের।
দেখুন, এই ধরনের কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কনসার্ন থানার পুলিশ অফিসার্সরা আছে, তারা কেসটাকে ইনভেস্টিগেট করে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেবে। কারণ বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে under the leadership of our beloved Chief Minister Mamata Banerjee. কাজে এই নিয়ে ওরিড হওয়ার কোনো সমস্যা নেই। আর আপনারা তো শুনেছেনই, কিছুদিন আগেও বিহারের পাশ থেকে বেশ কিছু বোমা গোলা নিয়ে এই বাংলাকে অশান্ত করার একটা বিজেপি চক্রান্ত করছে। তো এই ধরনের চক্রান্ত বাংলায় কিছু দাঁত ফোটাতে পারবে না। বিজেপিরা যতই চেষ্টা করুক, এই বিধানসভায় আসনের দিক থেকে গতবারের অর্ধেক আসন পাবে কিনা শুধু সময়ের অপেক্ষা, আপনারা দেখতে থাকুন।
বিরোধীরা বলছে যে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এগুলো সব পরিকল্পনা, টিকিট নিয়ে ভাগাভাগি।
আমাদের মালদায় কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। বাংলায় তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, পতাকার নাম ঘাসের ওপর জোড়া ফুল, চিহ্নের নাম ঘাসের ওপর জোড়া ফুল। একটাই নেত্রী, আমরা সবাই কর্মী, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
এর আগেও তো বাবলা সরকার খুন হয়েছে, গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই তো খুন হয়েছে।
বাবলা সরকার খুন হয়েছে, তার জন্য যারা অ্যাকিউজড আসামি, they have already arrested and তারা কারাগারে আছে। কাজে আপনাদের এটা নিয়ে চিন্তা করার কারণ নেই। এই ধরনের যারা খুন হয়েছে বা নৃশংসভাবে আমাদের নেতা বাবলা সরকারকে যখন খুন করা হয়েছিল, সারা লিডারশিপ মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বুথ সভাপতি অবধি সবাই রাস্তায় নেমেছিল এবং যারা আসামি তারা ইতিমধ্যেই সাজাপ্রাপ্ত হওয়ার জন্য কারাগারে দণ্ডিত আছে। অবশ্যই পুলিশ বের করতে পারবে সমস্ত ধরনের ক্রাইমকে। মালদার পুলিশ এতটাই অ্যাক্টিভ, সমস্ত ধরনের ক্রিমিনালদেরকে আন্ডার কাস্টাডি থাকতে হবে, আন্ডার the prison থাকতে হবে।
যদিও এই চক্রান্ত নিয়ে ভয় পেতে নারাজ বুলবুল, পুলিশের ওপর এখনও তিনি ভরসা রাখছেন, তবে পরিবার আতঙ্কে রয়েছে সেই কথাও জানিয়েছেন। সমগ্র ঘটনা নিয়ে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চাপানতর, তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্র।
মূলত অভিযোগটা কি ছিল আপনার?
অভিযোগ আমরা আমাদের হরিশ্চন্দ্রপুর আইসি স্যারকে তো জানিয়েছি, আর কিছুদিন আগে আমি মেলও করেছিলাম, আর আবার মেল করেছি এসপি স্যারকে। অ্যাকচুয়ালি কিছু সোর্সে জানা যায় কিছু দুষ্কৃতী আমাকে মারার একটা পরিকল্পনা করেছে। তো আমি সোর্সের মাধ্যমে জানতে পারি, আমি এই খবরটা জানাই। আর বিস্তারিতভাবে প্রশাসনকে জানানো হয়েছে কি মানে কে কে কারা কারা, প্রশাসনকে জানিয়ে দিয়েছি টোটালটাই আর কি।
কারা ষড়যন্ত্র করছে, কারা আছে?
এর মধ্যে বিহারের দুষ্কৃতীরা আছে, বিহারের দুষ্কৃতী আছে, আর কিছু ওয়ান্টেড ইয়েও আছে আর কি, যাদের এখনও মানে ক্রাইম অনেক ভালো করে তারাও আছে আর কি। না, পুলিশ ফেলিওর ঠিক বলা যাবে না, এটাও ঠিক নয়। ব্যাপারটা হচ্ছে কি, দেখুন, আমরা কোনো সোর্সে জানতে পারি, এবার আমরা প্রশাসনকে জানিয়েছি, কয়েকদিন হয়ে গেল, তো এখনও ঠিকভাবে কিছু জানা যায়নি কী করেছে না করেছে, কিন্তু আমরা কিন্তু প্রশাসনকে জানিয়েছি আর টোটাল ভাবেই জানিয়েছি কি কে কি কী কী আছে না আছে, টোটাল আমরা কিন্তু বলেছি।
আপনি কি নিরাপত্তা রক্ষী চাইবেন প্রশাসনের কাছে?
দেখুন, হায়াত মতো উপরওয়ালার হাতে আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে আমরা জানি দুশ্মন জান মারে না, হয়রান করে। তবে আমরা চাইছি না কি নিজেরাই কিছু করি, তো প্রশাসন আছে, দেখবে ম্যাটারটা কী করা যায়।
দুশ্মনটা কে আপনার?
আমি সেটা অন ক্যামেরা তো না, আমি ইসের মধ্যে বলেছি তো, টোটাল আইসি সাহেবকে টোটাল জানিয়েছি ঘটনা। এবারে করছি আর কি, এটা তো অন ক্যামেরা বলা যায় না, সেটা বিস্তারিতভাবে একটা ইনকোয়ারির ব্যাপার থাকে, তো সেটা জানিয়েছি। 4-5 দিন হয়ে গেল জানানো।
কোনো কোন্দলের বিষয় আছে বিরোধীরা বলছে।
দেখুন, এখনও অবধি জানা যাচ্ছে যেটা কি বিহার থেকে এরা ইয়ে করছে, তাদের এবার দোল মনে হয় আছে কি না সেটা তো বলা যাবে না। এবার যেখানে আমরা যেটা সোর্স পেয়েছি বিহারের দুষ্কৃতীরা আছে। দেখুন, এটা পুলিশের ম্যাটার, পুলিশ তদন্ত করছে। তবে আমার মনে হয় না কি কী আছে না আছে সেটা তো আমার ব্যাপারটা থাকে না। আর দোলের গোষ্ঠী কোন্দল বলতে ওরকম তো কিছু নেই, তো একটা বড় বাড়িতে আছে, সামান্য ঘটনা ঘটতেই পারে, এই নিয়ে আমার কিছু বক্তব্য নেই।
শুরুতেই তৃণমূলের দাপুটে নেতা খুন হয়েছিল, পরবর্তীতেও দেখা গেছে মানিকচকে তৃণমূল কর্মী খুন, কালিয়াচকে তৃণমূল কর্মী খুন। তো বিষয়টা কি কি হচ্ছে যে আপনারা শাসনে আছেন, আপনারা শাসন করছেন, আপনাদেরই নিরাপত্তা নেই?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, এখন তো যেটা মালদায় যেটা হয়েছিল, কিছু জায়গায় হয়েছে, সেটা তো পুলিশ ইয়ে করেছে। আর আমি মনে করি সর্বপ্রথম ব্যাপারটা হচ্ছে কি, আমাদেরকেও অ্যালার্ট থাকা উচিত। আর দ্বিতীয়ত হচ্ছে কি, ঘটনা যারা ঘটাবে তারা তো আর দেখছে না, মানে তারা নিজের স্বার্থের মতো কাজ করছে, এটা তো বাস্তব সত্য। পার্টির দিকটা চিন্তা করছে না বা ইয়ে নেই, সেটা নিজের স্বার্থে বলা যেতে পারে, সেটা পার্টিকে বাইরে রেখে নিজের স্বার্থটাকে ইয়ে করছে।
পুলিশের কাছে কি চাইবেন এখন?
পুলিশের কাছে আমি চাইবো কি এটা ইনকোয়ারি হোক, কী আছে না আছে সেটা দেখুন।
আস্থা আছে পুলিশের ওপর?
হ্যাঁ, আস্থা আছে, কেন আস্থা থাকবে? বিলকুল, আমরা মমতা ব্যানার্জি এখানে আমাদের পুলিশ মন্ত্রী, অবশ্যই আস্থা আছে।
তো আপনি কি আতঙ্কিত এই মুহূর্তে?
না, আতঙ্কিত না, একটু ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি একটু টেনশন করছে, আমার আতঙ্কিত ব্যাপার না। হায়াত মতো উপরওয়ালার হাতে আছে, অতগুলা ইয়ে নেই, যদি কারো হাতে মরা থাকলে সেটা এটা কেউ কাটাতে পারবে না। তবে আমাদের তো একটু বাড়িতে আতঙ্কিত হয়ে গেছে আর কি।
মালদা জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আমরা একদম প্রথম থেকে দেখতে পাচ্ছি সরকারে আসার সময় থেকে, এবং সেটা বাড়তে বাড়তে এমন অবস্থায় যে গেছে যে একজন নেতা আরেকজন নেতাকে খুন করার জন্য বাইরে থেকে শুটার ভাড়া করছে। এবং আমরা এটা দেখেছিলাম প্রথম এ বছরের শুরুতেই বাবলা সরকার খুন হলেন। খুনের অভিযোগ কার দিকে? তৃণমূলের টাউন সভাপতির দিকে। এই ঘটনার আবার পুনরাবৃত্তি হতেই পারে। এখানে আমরা বিভিন্ন মিটিং মিছিলে মিডিয়াতে আমরা দেখলাম যে বুলবুল খানের সঙ্গে সেখানকার মন্ত্রী তাজামুল হোসেনের প্রকাশ্যে দ্বন্দ্ব। স্বাভাবিকভাবেই একে অপরকে মারার জন্য খুনি নিয়োগ করছে, এটা তো হতেই পারে এটা। কিন্তু এটার জন্য প্রশাসনকে কিন্তু সতর্ক হতে হবে। কারণ বাবলা সরকার খুনে আমরা দেখেছি পুলিশের ভূমিকা, 3-4 মাস ধরেও তদন্ত করে তারা সঠিক তথ্য বের করতে পারলো না, আগে থেকে প্রিকশন নিতে পারে না। প্রশাসনের উচিত আগে থেকে এগুলো প্রিকশন নেওয়া উচিত এবং তৃণমূলের যারা নেতা আছে তাদেরকে প্রশাসন থেকে জানিয়ে দেওয়া দরকার যে তারা যদি এইরকম লড়াই করে এবং তাতে সাধারণ মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু মানুষ এদেরকে ক্ষমা করবে না। আর এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূলের নেতারাই মালদা জেলায় সুরক্ষিত না। বাবলা সরকার মারা গেছে, খুন হয়েছে, আবার কারো পিছনে রেকি করে খুনের লোক লাগানো হচ্ছে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। সেটা তৃণমূল নিজেদের মধ্যে লড়াই করুক, আমাদের অসুবিধা নেই। কিন্তু এর থেকে একটা পরিষ্কার যে তৃণমূলের নেতারাই নিজেরাই সুরক্ষিত না এই বাংলায়, তারা আবার কাকে সুরক্ষা দেবে? আর তাদের দল রাজ্যে আছে, তারা কাকে সুরক্ষা দেবে?